আলো গুরুত্বপূর্ণ। জানালা থেকে প্রাকৃতিক আলো বা মুখের দিকে নির্দেশিত একটি নরম রিং লাইট ব্যবহার করুন। রেকর্ডিংয়ের জন্য একটি শান্ত জায়গা বেছে নিন। কোনো পটভূমির শব্দ থাকা উচিত নয়। ধীরে ধীরে, স্পষ্টভাবে এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। কেবলমাত্র রিল আকারে ভিডিও রেকর্ড করুন। বিষয়কে কেন্দ্রে রাখুন যাতে প্রতিটি ফ্রেম ভালো দেখায়। উপরে বা নিচে লেখা রাখুন, মাঝখানে নয়, এবং ফন্টটি পরিষ্কার এবং সহজেই পড়া যায়। পণ্যটি সম্পর্কে কথা বলার সময় এটি ব্যবহারের কিছু ছবি দেখান।